আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বাংলা হাজিরাত কি দুনিয়া। এখানে প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড একত্রে রয়েছে। এটি লিখেছেন আমল কাউসার আহমেদ। এটি করাচি, পাকিস্তান থেকে সংগ্রহ করা একটি কিতাব। এই বইটি বিশেষত্ব হলো, হাজিরা দেখার যতগুলো বই রয়েছে সর্বশ্রেষ্ঠ বই হলো বাংলা হাজিরাত কি দুনিয়া। এখানে ইসলামিক পন্থায় যে হাজিরা দেখার নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো এখানে পেয়ে যাবেন। প্রত্যেকটা কাজ ইসলামিক পন্থায়। এখানে প্রায় আশিটির আশিটি পৃষ্ঠা, প্রায় আশিটি পৃষ্ঠার কাছাকাছি পৃষ্ঠা সংখ্যা রয়েছে। প্রত্যেকটা পৃষ্ঠায় একটি করে হাজিরা দেখার নিয়ম রয়েছে। যারা ইসলামিক পন্থায় কবিরাজি করে কবিরাজি করেন, ইসলামিক পন্থায় যারা হাজিরা দেখতে চান তাদের জন্য এই বইটি। বইটি স্বল্প মূল্যে আমরা সারা বাংলাদেশে বিক্রি করছি। তাই যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।